আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চীনাবাদাম ভর্তা। চীনাবাদাম কিন্তু এমনিতেই খেতে অনেক মজা লাগে, আর যদি এটা ভর্তা বানানো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এই ভর্তাটি কিন্তু আমার খুবই পছন্দের আর এটা খেতেও অনেক মজা লাগে। আমি কিভাবে এই ভর্তাটি করি সেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেই চীনা বাদাম ভর্তার Recipe.
বাদাম ভর্তা বানানোর জন্য আমি প্রথমেই একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিব কাঁচা বাদাম। আমি কিন্তু চুলার আঁচটা একদম কম রাখবো, কম আঁচে আমি বাদামগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে মিডিয়াম করে দিয়েছি, তবে মিডিয়ামের চেয়ে বেশি কিন্তু চুলার আঁচটা কোনো মতেই করা যাবে না, তাতে করে বাদামটা ভাজা হবে না, অথচ পুড়ে যাবে। বাদামগুলোর যখন এরকম রং পরিবর্তন হয়ে আসবে আর বাদামগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে থাকবে, তখন বুঝতে হবে বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাদামগুলো নামিয়ে নিব। বাদামগুলোকে এখন আমি ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিব। এখন আমি প্যানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পর এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে ভর্তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ কাঁচাটাই ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে টেলে নেওয়াটা ভালো লাগে। এখন আমি প্যানে দিয়ে দিব একটা শুকনা মরিচ। দেখুন বন্ধুরা, আমি এখানে বাদামগুলোকে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা হামানদিস্তা। হামানদিস্তা করে আমি বাদামগুলো বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে বা শিলপাটায় করেও বেটে নিতে পারেন, কিন্তু আমি হামানদিস্তায় বাটবো, কারণ হামানদিস্তায় বাটলে বাদামটা একদম মিহি গুঁড়া হয় না, একটু দানা দানা থাকে, ওটাই আমার কাছে ভালো লাগে।
বাদামগুলোকে এভাবে ছেঁচে নেওয়ার পরে এবার আমি তাতে দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ। তারপর আমি আবার ছেঁচে নিব। দেখুন বন্ধুরা, আমি ভর্তাটি করে নিয়েছি। এখন আমি এটা বের করে নিব। এখন আমি শুকনো মরিচটা বোটা ছাড়িয়ে লবণ দিয়ে আর সরিষার তেল দিয়ে ভর্তা করে নেব। এবার আমি শুকনো মরিচটা এই ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মেখে নিব ভালোভাবে। ভর্তাটা ড্রাই মনে হলে আর একটু সরিষার তেল দিয়ে দিতে হবে। আমাদের ভর্তাটি করা প্রায় শেষ। এখন আমি একটু লবণটা চেখে দেখব। তো বন্ধুরা দেখলেন তো, তৈরি হয়ে গেল বাদাম ভর্তা। আপনারাও আমার রেসিপিটি ফলো করে খুব সহজে বানিয়ে নিতে পারেন চীনা বাদাম ভর্তা। আমার রেসিপিটি পছন্দ হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।